এখনকার যুগে মানুষ সুন্দর বা যুব থাকার জন্য অনেক খরচা করে, নানা রকম কসমেটিক, আর্টিফিশিয়াল চুল, এমনকি কসমেটিক সার্জারি পর্যন্ত করে। কিন্তু আপনি কি জানেন, পৌরাণিক যুগেও এক রাজা ছিল যে নিজের যৌবন প্রাপ্তির জন্য তার নিজের ছেলের যৌবন কেড়ে নিয়েছিল। কিন্তু কে ছিল এই রাজা? কথিত আছে পৌরাণিক যুগে ইয়াতী নামে এক রাজা ছিল। তিনি শুক্রাচার্যের কন্যা দেবযানীকে বিবাহ করেন। একসময় তার সম্পর্ক দেবযানীর বান্ধবী শর্মিলার সাথে হয়। এ কথা জানতে পেরে শুক্রাচার্য অত্যন্ত ক্রুদ্ধ হন এবং ইয়াতিকে অভিশাপ দেন তিনি তক্ষুনি বৃদ্ধ আর নপুংসক হয়ে যাবে। তখন ইয়াতি অনেক ক্ষমা চেয়ে প্রার্থনা করলে শুক্রাচার্য বলেন, কেউ যদি তার অভিশাপ নিজের ওপরে নেয় তাহলে ইয়াতি তার যৌবন ফিরে পাবে। তখন ইয়াতি তার পাঁচ পুত্রকে এই অভিশাপ নেওয়ার অনুরোধ করেন, কিন্তু তার ছোট পুত্র পুরু ছাড়া সকলেই নিষেধ করে দেয়। তখন পুরু তার পিতার জন্য নিজের যৌবন ত্যাগ করে বার্ধক্য গ্রহণ করে। এরপর ইয়াতি আবার যৌবন পেয়ে হাজার বছর যৌবন সুখ নেয়। একসময় ইয়াতি সাংসারিক সুখে বিতৃষ্ণ হয়ে তার ছেলে পুরুকে তার যৌবন ফিরিয়ে দেন এবং আধ্যাত্মিক শান্তির পথে অগ্রসর হন। এই পুরু থেকেই পুরু বংশের জন্ম হয়। যাদব, কৌরব, ভোজ সমস্ত বংশ এই পুরু বংশ থেকেই জাত। তথ্যটি ভালো লাগলে শেয়ার করবেন, আর এই সমস্ত কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।